এইখানে দেশি ডিম ও ফার্মের ডিম নিয়েছি আমি, ব্রয়লার মুরগির ডিম। আর এগুলোই আমি ঝোল রান্না করব, লাউ দিয়ে ঝোল করব। আর এই তো ডিমগুলো ছিলে নিয়ে আমি ভেজে নিলাম। এখানে অনেকটা পেঁয়াজ নিয়েছি, অনেকগুলো। এগুলা আমি ওই একই তেলে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব, নিয়ে রান্না করব। লাউ দিয়ে ঝোল করব। এটা এর আগে আমি কখনো খাইনি। এ তো লাউগুলো এগুলো দিয়ে আমি ঝোল করে নিব। জিরা দিয়ে দিলাম, দিয়ে লবণ দিলাম স্বাদ মতো, বাটা মশলা দিলাম, দিয়ে একটু ভেজে নেব কিছুক্ষণ। ভাজা হয়ে গেলে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। আর দিয়ে এটাকেও একটু নেড়ে নিব, একটু মানে হালকা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যে যে মশলা দিবেন। আপনারা তো অনেকেই খেয়েছেন, আমি খাইনি, এটাই প্রথমবার রান্না করতেছি, জানি না কেমন হবে আর খেয়ে কেমন হলো সেটাই জানাবো আপনাদের। তো ফুল ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটি দেখে ফেলেছেন তারা একটা লাইক দিয়ে দিবেন। শুরুতেই লাইক দিয়ে ভিডিওটি দেখা স্টার্ট করে দেবেন। যাই হোক, লাউগুলো আমার বাড়ির লাউ, এটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম লাউ, সেটাই রান্না করব। তো এই যে যখন পানিগুলো এরকম কমে আসবে তখন আমি দেখেন সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু পরে ঝোলটা দিয়ে দিব, যেহেতু লাউ দিয়ে ঝোল রান্না করব। সবাই তো খেয়েছেন, আমি লাউ মাছ এমনি মাংস সব কিছু দিয়ে খেয়েছি, বাট ডিমটা দিয়ে এখনও আমার টেস্ট করা হয়নি বা আমি কখনো রান্নাও করিনি এবং খাইওনি। আজ প্রথমবার রান্না এবং খাওয়া দুটোই করব। তো এই তো বলক চলে এসেছে ঝোল দেওয়ার পরে। এখন ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি একে একে। 6টা ডিম নিয়েছি, তো 6টা দিয়ে বেশিক্ষণ আর রান্না করব না, এই 2 মিনিটের মতো রান্না করে আমি নেমে ফেলবো। তো পরিবেশন করে নিচ্ছি। এই যে আমার রান্নাগুলো হয়ে গেছে, দেখেন বেড়ে নিয়েছি এই বাটিতে আমি। তো দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, এখন খেতে কেমন হবে তো খেয়ে দেখি চলেন। এই যে ভাত নিয়েছি, দেখেন এগুলো আমার বাড়ির ভাত, সব কিছুই বাড়ির, আর আমরা বাড়ির চাউলই খাই। তো বিসমিল্লাহ বলে এখন আমি মুখে দেব। তো ভাত তরকারি দুটোই গরম, তারপরও খেতে আসলাম। তো বিসমিল্লাহ বলে মুখে দিলাম। যাই হোক, ভালোই ছিল, খারাপ না। কিন্তু আমার মনে হয় যে আপনার ডিম দিয়ে অন্যরকম একটা স্বাদ লাগে, মাছ মাংস দিয়ে অন্যরকম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।